এটা দুদকের কোনো পার্ট না, এটা হলো একটা দালাল চক্র। তারা এবং একজন আমাদের পুলিশের একজন মানে চাকরিচ্যুত কর্মকর্তা আর দুদকের একজন পিও, তারা মিলে একটা গল্প সাজিয়ে এদের একটা অভিনয়, এই অভিনয়টা করে অর্থাৎ তাকে মানসিক দুর্বল করা, আর এই দুর্বলটা করেই তার কাছ থেকে টাকাটা চায়।
দুদকের দু একটা অসদ।
স্বীকার করেছেন বছরের পর বছর এরকমভাবে সে অনেকেরই প্রিয় ছিলেন, অনেকেরই প্রিয় ছিলেন। সে জানে যে একটা মানুষকে কিভাবে নোটিশ করতে হয়। দুদকে কোনো কিছু হয়নি। এটা এই যে দালাল চক্র, তারা একটা অভিযোগ লিখেছে আশিকুজ্জামানের বিরুদ্ধে, সে চোরাচালানি ব্যবসা বিভিন্ন হলে, এবং সেখানে চিঠি তারাই একটা নোটিশ ইস্যু করেছে এবং তারাই দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছে, টেলিফোনে কথা বলেছে, সেটা হচ্ছে ওই পিউ, এবং সে পিউই তার সাথে কথা বলেছে।
এই পিএ সাহেব কাজটা করছে।
সব কিছু মিলিয়ে আসলে এখানে এটা দুদকের কোনো পার্ট না, এটা হলো একটা দালাল চক্র। তারা এবং একজন আমাদের পুলিশের একজন মানে চাকরিচ্যুত কর্মকর্তা আর দুদকের একজন পিউ, তারা মিলে একটা গল্প সাজিয়ে একটা মানুষকে কিভাবে দুর্বল করা যায় তারা সব সিস্টেম অবলম্বন করে তারপরে তারা তাকে টাকার অফারটি করেছেন।
দুদকের দু একটা অসদ।
প্রথমে তারা বলেছেন যে আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, আমরা রেড নোটিশ নিয়ে এসেছি, আপনি এত তারিখ অফিসে আসবেন। এগুলি বলার অর্থটা হচ্ছে তাকে মানসিকভাবে দুর্বল করা। তখন বলছে আপনাকে ডিবিও করছে, আপনি মোবাইল টোবাইল বন্ধ করে গোপনে চলে যান, আর আমরা দেখি এরা আমাদের বড় স্যারের সাথে কথা বলে আপনাকে মিউচুয়াল করতে পারি কিনা। এটা হলো এদের একটা অভিনয়। এই অভিনয়টা করে অর্থাৎ তাকে মানসিক দুর্বল করা, আর এই দুর্বলটা করে তার কাছ থেকে টাকাটা চায়। এভাবেই শুধু সে না, আশিকুজ্জামান না, এরকম অসংখ্য লোক এরকম প্রতারণার শিকার হয়েছেন এবং ম্যাক্সিমাম হচ্ছে দালাল চক্র। আমি তো বলছি দালালরা কিন্তু শুধুমাত্র ঢাকা শহরে না, এরা বিভিন্ন এলাকায় বিভিন্ন মানুষের বায়োডাটা সংগ্রহ করে করে যদি আবার টাকাটা না দেয় তখন ওই দালাল চক্র করে কি বেনামি আবার বিভিন্ন ধরনের চিঠি ওই পিউর কাছে পাঠায়। পিউ তখন আবার এটাকে তখন ওই আপনি যে কথাটা বললেন তখন সে আবার ওইটা চেষ্টা করেন যে ওটা একটু ই করা যায়, যদি সে রাজি না হয়। অনেক ব্যক্তির দায় আমরা ডিবিও নেই না, আমাদের পুলিশেও নেয় না, কেউ নেয় না। এখন ডিবির একজন কর্মকর্তা জানে কিভাবে মানুষের কাছে যেতে হয়, কীভাবে জানে, তাই না? তো এখন আপনি যার কথা বললেন সে স্বীকার করেছেন বছরের পর বছর এরকমভাবে সে অনেকেরই প্রিয় ছিলেন, অনেকেরই প্রিয় ছিলেন। সে জানে যে একটা মানুষকে কিভাবে নোটিশ করতে হয়, নোটিশ করে তাকে কিভাবে ডাকতে হয় এবং কিভাবে ভুয়া চিঠি ইস্যু করতে হয়, ভুয়া নোটিশ ইস্যু করতে হয়, সব কিছু কিন্তু ভুয়া, এর সাথে কিন্তু অথরাইজ কিছু না, দুদকের কোনো বিষয় না। সে নিজে পার্সোনাল দায় থেকেই সে চিঠিগুলো ইস্যু করে এবং বাহিরে তার অনেক দালাল থাকে, পুলিশের চাকরিচ্যুত কনস্টেবল থেকে শুরু করে অনেকেই থাকে, তারা ওই টাকাগুলি কালেকশন করে তারা নিজেরা লাভবান হওয়ার উদ্দেশ্যে এই অসৎ কাজটি করে থাকেন।